যে সকল ব্যক্তি যে সকল ব্যক্তি আমাদের সাথে, যে সকল ব্যক্তি বা দল আমাদের সাথে জাতীয় সরকারে হয়তো আসতেন না, যে কোনো কোনো ব্যক্তি হয়তো আসবেন না, কোনো কোনো ইন্ডিভিজুয়ালস হয়তো আসবেন না। আমরা বলেছি আমরা দেশে উচ্চ কক্ষের একটি পার্লামেন্ট তৈরি করব, উচ্চ কক্ষ পার্লামেন্টে উচ্চ কক্ষ তৈরি করব। আমরা চাই সেই সকল ব্যক্তিবর্গ যারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন মানুষের বাক স্বাধীনতায়, যারা বিশ্বাস করেন মানুষের ভোটের অধিকারে, সেই সকল বিষয়, এই যে আমি যেই বিষয়গুলো বললাম, দেশের বিচার ব্যবস্থা, দুর্নীতির বিরুদ্ধে কিভাবে আমরা কাজ করব, কিভাবে দেশের উন্নয়ন করব, এই সকল বিষয়ে আমরা তাদেরকে আহ্বান জানাবো যে পার্লামেন্টের উচ্চ কক্ষে তারা আমাদেরকে সেই সব বিষয়ে অ্যাডভাইস করবে। উপস্থিতবৃন্দ, এটি আগামী যে নির্বাচন, আগামী যে নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, এটি শুধু বিএনপির না। আজ অবস্থা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, আজ বাংলাদেশের সকল মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাস করে, বারে বারে আমি একই কথা বলছি, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা মানুষের বাক ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করে, আজ সময় এসেছে তাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলা। উপস্থিতিবৃন্দ, ভোটের অধিকার মানুষের সুনিশ্চিত করতে হবে। ভোট কাকে দিবেন সেটি আপনার ব্যবস্থা ব্যাপার। আপনি আমাকে ভোট দেবেন না, দিয়েন না, ডাজন্ট ম্যাটার। আমি আপনার ভোট বলছি না যে আমাকে ভোট দিতে হবে, আমি আপনাকে শুধু বলছি আমাকে সহযোগিতা করুন।